ষষ্ঠ দফা ভোটের আগে নন্দীগ্রামে বিজেপি কর্মীর মৃত্যু। 25 তারিখ ভোট পূর্ব মেদিনীপুরে দুটি লোকসভা কেন্দ্রে। গতকাল রাতে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভার 1 নম্বর ব্লকের সোনাচূড়া মনসা বাজারে হঠাৎই রাত্রিবেলায় অস্ত্রশস্ত্র নিয়ে তৃণমূলের দুষ্কৃতীরা বিজেপির বেশ কিছু কর্মীর বাড়িতে হামলা চালায়। এই ঘটনায় একজন মহিলার মৃত্যু হয়েছে, আহত 8 জন। একজনকে কলকাতার রেফার করা হয়েছে। রথিবালা আড়ি নামে এক বিজেপি মহিলা কর্মী মারা গেছে।
রাত্রে বম চার্জিং করা হয়েছে। বম চার্জিং করার পর তারপরে ওরা গিয়ে সেখানে আচমকা এ করে দিয়েছে।
এটা কি বাংলা?
এই যে কি অবস্থা করেছে, এই দেখুন, রাত্রে চার্জিং হয়েছে, অতর্কিতভাবে হামলা।
পুলিশ রেখে
এই রক্ত তুলো,
মার্ডার হচ্ছে কালকে রাতে।
কি অবস্থা দেখো।
গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় এলাকায় মিটিং করে গেছে, আর সেই দিন রাত্রিবেলায় আপনাদের কর্মীদের খুন হয়েছে, কি বলবেন এটা?
দেখুন, বিষয়টা হচ্ছে উনি তো যেখানেই যাচ্ছে, আজকে 21 সালে বিধানসভা নির্বাচনের পর থেকে এখনও পর্যন্ত আমাদের 70 জনের বেশি বিজেপি কার্যকর্তা মারা গেছে এবং এখানে এসে গতকালকেই কয়লা চোর এসে এমন উস্কে দিয়ে গেছে, যার কারণে যাদের পায়ের নিচের মাটি ছিল না তারা এসে এখানে নিজেদেরকে দাপত্য দেখানোর জন্য এবং বিশেষ করে বটচক্রবিড়ার কয়েকজন মানে সংখ্যালঘু যাদেরকে গতকালকে তারা হচ্ছে উৎসাহিত হয়েছে এবং আজকের এই দুর্ঘটনা ভারতীয় জনতা পার্টির একজন কর্মীর মা উনি মারা গেছেন এবং উনি আরেকজন যিনি মানে সঞ্জয়, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাকে কলকাতাতে হসপিটালে ভর্তি করা হয়েছে। বাকি 7 জন কার্যকর্তা তারা নন্দীগ্রাম হাসপাতালে ভর্তি আছে।
ঠিক কি হয়েছিল ঘটনা?
ঘটনাটা হয়েছে যেটা, যে এখানে সোনাচূড়াতে জানে শুধু সোনাচূড়া নয়, নন্দীগ্রামের সব জায়গাতে তৃণমূল ভোকাট্টা হবে, তৃণমূলের একটাও কোনো লোক থাকবে না। এই জায়গায় দাঁড়িয়ে এখানে যখন যেহেতু তারা ভোট পাবে না, যেহেতু তাদের এখানে কিছু নেই, এখানে একটা রাতারাতি একটা কোনো রকম চক্রান্ত করে ভারতীয় জনতা পার্টিকে ভয় ভীতি দেখানোর উদ্দেশ্যে গতকালকে ভাইপোর যে বাণী, সেই বাণীটাকে কার্যকর করার উদ্দেশ্যে এখানে আজকে অশান্তি সৃষ্টি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মাইতি, ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলা কমিটির সদস্য, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক কনভেনার।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কাল দুপুরে ওনাদের প্রোগ্রাম ছিল নন্দীগ্রামে, সেখান থেকে আসার পরে ইনারা কি মদত খেয়েছেন জানি না, ইনাদের তো চোরের অভাব নেই, তবুও এদের এক ফোঁটাও লজ্জা নেই, মানুষের কাছে কি করে বলছে জানি না। এখানটাতে রাত্রে খাওয়া দাওয়া করার পরে এরা মারধর করে এমন ভালি মেরেছে দুজনকে, একজন মারা গেছে সঙ্গে সঙ্গে, আর একজনকে হসপিটালে নিয়ে গেছে, পিজিতে নিয়ে গেছে কলকাতাতে, আর 8 জন গুরুতর নিহত হয়েছে, আহত হয়েছেন। এবং এখানটাতে বোম মেরেছে, গুলি মেরেছে, মানে এখানটার পরিস্থিতি দেখলেই আপনারা বুঝতে পারবেন, আপনাদের আর বলার কিছুই নেই আমাকে।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এরা এখান থেকে এক দৃষ্টান্তমূলক যাতে শাস্তি পায়, দোষীরা যাতে সাজা পায়, সেটাই আমি চাই।
আপনার নাম? আর
শিউলি রানী পাত্র দাস, আমি 10 নম্বর অঞ্চলের প্রধান।
কেন্দ্র।